গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। আজকের নীলের বাতি প্রথম থেকে, আর যে নীলের বাতি আছে, আজকের উপোস করেছি আমি, পুজো দেবো, বাবার মাথা জল ঢালতে যাবো।
शादी की साल।
আর দেখুন বাচ্চাগুলো কেমন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে যায়, ইয়ে যেতে সবাই একে একে শুয়ে পড়ছে, কিন্তু এইটা ঘুমায় না। এদিকে তাকাও, ক্যামেরা ক্যামেরার দিকে ঘোরো, দেখুন কিরম ঘুমাচ্ছে। কালকের একটা ঘটনা ঘটে গেছে। আমাদের এই জানলাটা আছে, এই জানলাটা দিয়ে একটা সাপ ঢুকেছিল, বোড়া সাপ। এই জানলাটাতে ঢুকে আর এখানে ঢুকেছে। আমরা তো ভয়তে হয়ে গেছি। কার্বন অ্যাসিড পাওয়া যায়, সেই অ্যাসিড কিনে নিয়ে এলাম, নিয়ে এসে ঘরে সব তলায় এখানে এখানে সব ঢেলে দিলাম, দিয়ে অ্যাসিডটা ওই ঘরে রেখেছি। আর শুকনো লঙ্কা পুড়িয়েছি। কীভাবে সাপটা কখন বেরিয়ে গেছে জানি না। তা কালকে রাত্রিবেলা ঘুমাচ্ছি ভয় ভয় করে, যেন মনে হচ্ছে এখানে আছে এখানে আছে, এরকম মনে হচ্ছে ভয় ভয় করে। সাপটা কোথা থেকে এসছে আমরা জানি না, আমরা ও এসছে ওর মতন ও চলে গেছে। তা আজকে উপোস আছি, কাল আজকে বাবার পুজো বলে কালকে এসছে অনেকে বলছে। তা উপোস করে আছি, পুজোটা দেবো, সবটাই দেখাবো, দেখতে পাবে, সঙ্গে থেকে। বলে গামলা বার করে নিচ্ছি, ঘট বার করে নিচ্ছি, ঠাকুরের বাসন বার করেছি, মাজবো, ঘরে ঠাকুরকে দেবো, বাইরে ঠাকুরকে দেবো। আর এখানে দেখুন কত বাজার করে এনেছি ঠাকুরের। ফুল নিয়েছি, যা যা কলকে সিদ্ধি নিতে নিয়েছি, কাঁটা ফল নিয়েছি, এখানে মালা নিয়েছি, ঘরের ঠাকুরের বাইরে ঠাকুরের ফল নেওয়া হয়েছে পাঁচ রকম। এখানে মোমবাতি কেনা হয়েছে, আর এখানে ধূপ, এখানে ডাব, এই ডাবটার দাম চল্লিশ টাকা। আর এখানে সন্দেশ টন্দেশ, বাতাসা, দুধ ফুদ সব নেওয়া হয়েছে। এবার আমি পুজো দিতে যাবো, রেডি হবো, সবটাই দেখতে পাবেন। আর আমি সাবু নিচ্ছি, আজকে সাবু খেতে হয়, সাবু খাবো। রান্না হয়ে গেছে, ভাত বসিয়েছি, ওরা খাবে বলে, আমি তো সাবু খাবো। বাসন মাঝে রান্না হচ্ছে। আর এখানে দেখো বাচ্চাগুলোর মা, মা শুয়ে আছে, ঠান্ডা পেয়ে শুয়ে আছে।
আপনি
আর এখানে দেখো, এখানে এই বাচ্চাগুলো রয়েছে। রেডি হয়ে গেছি, রেডি হয়ে দেখুন এখানে মানে দুধ, গঙ্গা জল, ডাবের জল সিদ্ধি দিয়ে গুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখো ফল নিয়ে নিচ্ছি। এবার পুজো দিতে যাচ্ছি, সবটাই দেখাবো, সঙ্গে থাকো আমাদের। আর এই যে বাবুও যাচ্ছে,
এই দেখো।
জল পড়ছিল, এরা মনে হয় সম্বন্ধ হয়ে গেছে। আর করি কৃষ্ণ বাবা এই সাইড হয়, বাবা এই সাইড হয়। আমাদের ভেতরেই মন্দিরটা, সামনে সন্তোষী মায়ের মন্দির। তোমাদের অনেকবারই দেখেছিলাম পুকুর পাড়ে যাওয়ার সময়, এখন আর পুকুর পাড়ে যাই না একটা ঘটনার জন্যে, ওই জন্য দেখাই না পুকুর পাড়ে কাচাকুচিটা। আর রাস্তাটা খুবই নোংরা রাস্তা, যত বলছি নোংরাটা পাড়াস না ততই নোংরা। আগেরবারে মনে করছি কি বেলপাতা ফেলে দিয়েছিল বড় নাকি, আমি বললাম বেলপাতা ফেলে দে, কচি করছি, এই যে ফেলে দিয়েছিল ওখান দিয়ে।
দুটো একসঙ্গে পড়ে গেছে তো, এইদিকে সামলাবো না এদিকে, তো ওই জন্য তো ওই দিকটা বার।
ও হ্যাঁ, টাকা।
নিভে যাচ্ছে।
এই নোংরাগুলো পুজো বেশি বাজালেই হবে, গন্ধ যাচ্ছে। এই দাঁড়া, লাঠি নিয়ে যাচ্ছে।
কেন?
বাবা না, আমি ঘরেও পুজো দিয়েছি আর মন্দিরে গিয়ে পুজো দিয়েছি, তোমরা সবটাই দেখেছো। এখন ঘরে পুজো দিয়েছি, দেখুন ঘরে কি সুন্দর সাজানো হয়েছে। আর ওই সিংহাসনের মাথা জানলার সামনেটা দেখা একটু বাবু, ওই জানলার সামনে দিয়ে কালকে সাপ ঢুকেছে ঘরে। ঢুকতে সারা রাত তো ঘুম নেই, আমাদের খুব অসুবিধা হয়েছে সারা রাত। সারা রাত তো মানে দু চোখের পাতা এক করতে পারিনি, মনে হচ্ছে এখানে আছে এখানে আছে এরকম। তো আজকে একটু সুস্থ আছে। আর ওইদিকে সাপটা তো এসে যা করছিল, ওখান থেকে ঢুকে আমরা তো শুকনো লঙ্কা পোড়া দিচ্ছি, কার্বন অ্যাসিড দিচ্ছি, ওইসব দিয়ে তারপর কে বললো ওই দিকটায় গেছে, চলে গেছে। তো আমরা অনেক শান্তিতে, মানে সারা রাত তো শুতে পারিনি, এখন একটু শান্তিতে আছি। আর পুজো ঘরেও দিলাম, ওখানে দিলাম, আমাদের মন্দিরেও দিয়েছি। আর ভিডিওটা আমার এতটুকুই। আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমাকে এইভাবে সাপোর্ট করবে, আমাকে এইভাবে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি পুজো দেওয়ার সময় তোমাদের কথাও বলেছি, ভগবান আমার বন্ধুদের ভালো রাখুক।